হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সামনেই আসছে পুত্রদা একাদশী। তো পুত্রদা একাদশী কবে, পালনের সময়সূচি সেটা তোমাদের অবশ্যই আজকে আমি জানাবো, সাথে জানাবো ব্রত মাহাত্ম্য কথা। তো পুত্রদা একাদশী হলো দশই জানুয়ারি পঁচিশে পৌষ শুক্রবার। আবারও বলছি, পুত্রদা একাদশী হলো দশই জানুয়ারি চব্বিশে পৌষ শুক্রবার। পৌষ মাসে শুক্লপক্ষের একাদশী হলো পুত্রদা একাদশী। তো পুত্র দান করে থাকেন সেই কারণেই এই একাদশীর নাম পুত্রদা। ভগবান শ্রী বিষ্ণু সকলকে পুত্র দান করে থাকেন, তার জন্যই এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা। এরপর বলছি পারণের সময়সূচি। পারণ হচ্ছে পরের দিন এগারোই জানুয়ারি ছাব্বিশে পৌষ শনিবার। আবারও বলছি, পারণ হচ্ছে পরের দিন এগারোই জানুয়ারি ছাব্বিশে পৌষ শনিবার। আর সময়টা হচ্ছে ছটা সাতাশ মিনিট থেকে শুরু করে আটটা তেইশ মিনিট পর্যন্ত। তো অনেকেরই মনে প্রশ্ন থাকে যে পারণের সময়সূচি যেটা দেয়া থাকে সে সময় না করলে আমাদের কি পাপ হবে? না, পাপ হবে না, কিন্তু তোমরা যে একাদশীটা করেছো সেটার যে পূর্ণাঙ্গ ফল সেটা কিন্তু পাবে না সঠিক সময়ে যদি তোমরা পারণটা না করো। যেমন তোমাদের একাদশী হচ্ছে খুবই পবিত্র একটা মানে ব্রত, ঠিক সেরকমই এর পারণটাও হচ্ছে খুবই মানে পবিত্র। সঠিক সময়টাই করলেই কিন্তু পূর্ণাঙ্গ ফল লাভ করা সম্ভব হয়ে থাকে। তো ব্রত মাহাত্ম্য কথা বলার আগে কিছু কথা আমি তোমাদের সামনে বলবো। তো সেটা হচ্ছে, যে মায়ের পুত্র সন্তান আছে সেই পুত্রের মঙ্গল কামনায় এই পুত্রদা একাদশী করতে হবেই হবে। তো তোমরা যদি মনে করছো যে আগে একাদশী করিনি, তো বছরের প্রথম একাদশী এই একাদশী থেকেই তোমরা শুরু করো, দেখবে তোমার সন্তানের মঙ্গল হবে। এবং যে মায়েদের পুত্র সন্তান নেই, পুত্রের জন্য হাহুতাশ করেন, সেই সব মায়েদের ভগবান পুত্র সন্তান দেবেনই দেবেন, সে এই যে কোনো উপায়েই দেবেন তোমরা যদি এই পুত্রদা একাদশী করে থাকো। যাদের পুত্র আছে তারাও করবেন, যাদের পুত্র নেই তারাও এই পুত্রদা একাদশী করবেন। পুত্রের আয়ু কামনার্থে এই ব্রত করতেই হবে। এই দিন অশ্বত্থ গাছ, বেল গাছ, বেল গাছে জল নিবেদন করা অত্যন্ত শুভ। আর গরুকে রুটি খাওয়ানোও এই দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে।
এবং ভগবানকে দুধ মিছরি নিবেদন করা, সাথে মাখন নিবেদন করাও অত্যন্ত শুভ, কারণ ভগবানকে পুত্র ভেবে মাখন খাওয়াতে খাওয়ালে আমাদের অত্যন্ত শুভ ফল লাভ হতে পারে। আমরা মনুষ্য জন্ম পেয়েছি, বুঝতে পারছো তো? আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবো এই সুন্দর ব্রতের মাধ্যমে। তো তোমাদের এরপর আমি পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করাবো। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্র দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্র বানজনের এ জগতে যশলাভ ও উত্তম গতিলাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করলে করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশা সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই সকলকে জানাই যে এই পুত্রদা একাদশী পুত্রের মঙ্গল কামনার্থে সকলেই এই দিন করো। রাধে রাধে বন্ধুরা, এই ছিল আমার পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।